ধরো তোমার এলাকায় একটি নদী আছে, এই নদীর মাছের সংখ্যা প্রতি বছর দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে 16 ভাগের এক ভাগ হতে কত সময় লাগবে? সমস্যাটি ভালো করে বোঝার চেষ্টা করো। এখন যে মাছ আছে এক বছর শেষে সেটা দ্বিগুণ হচ্ছে, তারপরের বছর 4 গুণ হচ্ছে, তারপরের বছর 8 গুণ হচ্ছে, এভাবে করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে 16 ভাগের এক ভাগ এটা কি সম্ভব? Log 2 base 1 by 16 এর মানেটাই হচ্ছে এটা, যে দ্বিগুণ করে বৃদ্ধি পাবে, 16 ভাগের এক ভাগ হতে কত সময় লাগবে। এইটা হচ্ছে এর ফিজিক্যালি মিনিং। দেখো ম্যাথমেটিক্যালি অঙ্ক তো আমরা করেই ফেলবো, বাট ফিজিক্যালি মিনিংটা বুঝলে তুমি লগের অঙ্কগুলো করে অনেক মজা পাবা। লগারিদম অনেক মজার একটা বিষয়। এইটা দেখার আগে লগের সাথে আর কি কি থাকতে পারে সেটি একটু দেখে নিই। লগের সাথে তিনটি টার্ম থাকতে পারে। লগের নিচ বরাবর থাকে বেজ বা ভিত্তি, লগ বরাবর সোজা থাকে আর্গুমেন্ট, যা লগারিদম আমরা বের করি, আর এই আর্গুমেন্টের উপরে থাকে পাওয়ার। আমরা শুরু করেছিলাম log 2 base 1 by 16 এটা দিয়ে। এইটা দেখার আগে শুধু log 2 base 16 এর মিনিংটাকে সেটা একটু দেখে নিই। Log 2 base 16 এটা দ্বারা কি বোঝায়? ওই যে তোমার এলাকায় একটি নদী আছে যার মাছের সংখ্যা প্রতি বছর দ্বিগুণ বৃদ্ধি পায়, তাহলে কততম বছরে গিয়ে মাছের সংখ্যা বেড়ে 16 গুণ হবে? এটাই হচ্ছে মিনিং। বেজ বোঝায় কত গুণ বৃদ্ধি পাবে সেটা, মাছের সংখ্যা প্রতি বছর দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে 16 গুণ হবে কত বছর শেষে বলতে পারবা? এক বছর পরে গিয়ে হচ্ছে দ্বিগুণ, তারপরের বছর হচ্ছে 4 গুণ, তারপরের বছর গিয়ে হচ্ছে 8 গুণ, তারপরের বছর গিয়ে হচ্ছে 16 গুণ। তার মানে 4 বছর শেষে মাছের সংখ্যা বেড়ে 16 গুণ হচ্ছে। এজন্য log 2 base 16 এর মানটা হচ্ছে 4। এটাকে যদি ম্যাথমেটিক্যালি বলি তাহলে 2 এর পাওয়ার কত হলে সেটা 16 হবে? 2 এর পাওয়ার 4 হলে 16 হয়, অর্থাৎ সূচকের সাথে লগের একটা সম্পর্ক আছে। এটা আমরা অন্য একটা ভিডিওতে দেখব। এবার আমরা সেই log 2 base 1 by 16-এ ফিরে আসি। কি ছিল এটা? যে প্রতি বছর মাছ দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে 16 ভাগের এক ভাগ হতে কত সময় লাগবে? একটু ভালো করে বোঝার চেষ্টা করো তো। প্রতি বছর দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে মানে এখন যে আছে পরের বছরকে দ্বিগুণ, তারপরের বছর 4 গুণ, তারপরের বছর 8 গুণ, এইভাবে করে বৃদ্ধি পায়। তাহলে 16 ভাগের এক ভাগ এইটা কি সামনের কোনো একটা সময় হওয়া সম্ভব, না আগের কোনো একটা সময় এটা ছিল, আগের কোনো একটা মান এটা? এখন যে আছে তার এক বছর আগে ছিল অর্ধেক, তারও এক বছর আগে ছিল তার অর্ধেক মানে 4 ভাগের এক ভাগ, এবং তারও এক বছর আগে ছিল তার অর্ধেক মানে 8 ভাগের এক ভাগ, এবং তারও এক বছর আগে ছিল তার অর্ধেক মানে 8 ভাগের এক ভাগের অর্ধেক মানে 16 ভাগের এক ভাগ। তার মানে এই যে 16 ভাগের এক ভাগ এটা আজ থেকে 4 বছর আগে। এই জন্য এই যে log 2 base 1 by 16 এর মানটা হচ্ছে -4, যেহেতু 4 বছর আগে তাই মাইনাস হবে এখানে। এটাকে যদি ম্যাথমেটিক্যালি বলি তাহলে 2 এর পাওয়ার কত হলে সেটা 1 বাই 16 হয়, 2 এর পাওয়ার -4 হলে সেটা 1 বাই 16 হয়। ম্যাথমেটিক্যালি বিষয় আমরা অন্য একটা ভিডিওতে দেখব। উচ্চতর গণিতে সবচেয়ে মজার একটি বিষয় হচ্ছে লগারিদম। যদি সেটা তুমি মজা নিয়ে শিখতে পারো তো এই অধ্যায়টির উপরে সম্পূর্ণ একটি ভিডিও প্রয়োজন হলে তোমরা আমাকে জানাও, আমি বানাবো। এই ভিডিওটি।